মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
শুরুতেই নজর রাখবো যে খবরে, গ্রাহক সেজে রীতিমতো ফিল্মি কায়দায় লুট সোনার দোকানে। হাতে অস্ত্র নিয়ে তিনজন দুষ্কৃতী রীতিমতো তাণ্ডব চালায় মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভাবতা বাজারে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশেই একটি সোনার দোকানে। যে কাণ্ড ধরা পড়েছে দোকানের সিসিটিভি ফুটেজে।
গ্রাহক সেজে সোনার দোকানে রীতিমতো ফিল্মি কায়দায় লুট। মুখে কালো কাপড় বেঁধে হাতে অস্ত্র নিয়ে তিনজন দুষ্কৃতী রীতিমতো তাণ্ডব চালালো। যে কাণ্ড ধরা পড়েছে দোকানের সিসিটিভি ফুটেজে। দুঃসাহসিক এই ঘটনা মুর্শিদাবাদের বেলডাঙ্গার ভাবতা বাজারের চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশেই একটি সোনার দোকানে। আগ্নেয়াস্ত্র দেখিয়ে দোকানের শাটার নামিয়ে লুট করা হলো দোকানের শোকেসে রাখা সোনা চাঁদির গহনা। জানা যায়, স্থানীয় বাসিন্দা অমরনাথ সাহা বছর দুয়েক হলো এই ব্যবসা শুরু করেন। দোকান লাগোয়াই তাদের বাড়ি। এই ঘটনায় শুধু দোকান মালিককেই নয়, তার পরিবারকেও আক্রমণ করা হয় বলে অভিযোগ। বাড়িতে ঢুকে গুলি চালানোরও অভিযোগ।
ওরা যখন ঢুকলো তখন এসে বললো আমি একটা আংটি বানাবো। আমি বললাম কত ওজন? বললো এক ভরি। আমি বললাম এক ভরি তো আংটি, আমার ডাউট লাগলো তখন। দিয়ে তখন আমি ওকে নামটা জিজ্ঞেস করি, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? কেন আমার জিজ্ঞেস করেছে, আমি চিনি না যেহেতু, আমার সন্দেহ লাগলো। তা ও সঙ্গে সঙ্গে বললো আমার নাম বলেনি, বললো আমার বাড়ি সারগাছি, তাই বললো এইদিকে সারগাছি এইভাবে দেখাচ্ছে। আমি বলছি এই এইদিকে, আমি বললাম এইদিকে তো সারগাছি না, সারগাছি তো অপোজিট এইদিকে। তা তখনই যেই বললো, আমি বললাম সারগাছি এতে, তা করতে করতে পিছন দিক দিয়ে একজন অ্যাটাক করে ফেলেছে, বাড়ির ভিতরে ঢুকে পড়েছে। বাড়ির ভিতরে ঢুকে এসে তখনই আমি পিছন ঘুরে বাড়িতে চিল্লাচিল্লি করতে লেগেছে, আমার নাম ধরে ডাকছে। তখনই আমি ঘুরে দেখি একজন অলরেডি বাড়ির ভিতরে ঢুকে পিস্তল ধরে ফেলেছে। এবার আমাকে বললো এই চুপ কর, তাই বললো, আর বাড়ির মানুষজনকে চুপ তাই বললো। তা আমি আবার ঘুরে দেখি সামনের দিকে যারা সামনে দুজন ছিল তার ভিতরে একজন পিস্তল ধরেছে আমাকে, দিয়ে বলছে চুপ করে থাক, যা আছে মাল করি, যা আছে সব বের কর।
ঘটনার পরেই মোটর বাইকে করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। গোটা ঘটনায় আতঙ্কিত পরিবার।
প্রথমে এই দিক দিয়ে একজন এলো, দিয়ে গেটটা ভাঁজানো ছিল, দিয়ে গেটটা খুলে ঢুকলো। আর ওই দিক দিয়ে প্রথমে প্রথমে ওই দিকে ঢুকেছে দুজন, দিয়ে বললো যে কাস্টমার এলো, দিয়ে বাবু ওই যে ছেলেটা ওই এইদিকে গেটটা ঠেকিয়ে দিয়েছে, আমরা মেয়ে ছেলেরা ভেতরে বসে আছি বলে। দিয়ে এই দিক দিয়ে একজন পিস্তল নিয়ে ঢুকেছে, বলছে যে আমাদেরকে বলছে চুপ কর, একটা কথা বলবে না। আমি বলছি কে গো তুমি, তোমাকে তো চিনি না। বলছে কি যে চিনেন না, কথা বলবি না একদম, নাহলে একবার গুলি করে উড়িয়ে দেবো। তা আমি বলছি হ্যাঁ, খেলাপাতির বন্দুক নিয়ে করতে, যে আমার ফোন দিয়ে আমার বরকে ফোন করতে গিয়েছি আমি, দিয়ে আমার ফোনটা কেড়ে নিয়েছে। দিয়ে আমি বলছি আমার ফোন দে, ফোন না দিলে কিন্তু এখানে বটি আছে, বটি দিয়ে কোপ মারবো। দিয়ে ফোনটা আবার ভয় দিয়ে দিয়েছে আমাকে, দিয়ে দিয়ে দিয়েছে। দিয়ে বলছে কি এটা খেলাপাতির বন্দুক দেখবি, দিয়ে দুখানা ফায়ার করলো। আর ওইদিকে ওকে বন্দুক দেখি ওইদিকে শাটার নামিয়ে দিয়ে যা যা নিয়ে আসার নিতে লেগেছে।
পিস্তল ধরে বলছে মুখ চুপ বন্ধ, একদম আওয়াজ না, তাই বলছে। বলছে বাড়ি গোটা বাড়ি অ্যাটাক করে নিয়েছি আমরা, তাই বললো। তা আমি বলছি তোমরা কে, তোমাদেরকে চিনি না আমি, বেড়াও এখান থেকে।
দিয়ে তাই বলছে যে চিৎকার করবি না বেশি, তাই বললো। দিয়ে আমাকে ধাক্কি এখানটা বসিয়ে দিল। আবার আমি উঠেছি, তোমাকে চিনি না, তুমি বেরাও, তাই বলছে। দিয়ে তখন ও গেটটাকে লাগিয়ে দিল।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।